জাস্ট কালেকশনগুলো দেখো।
কি কালেকশন নিয়ে এসেছো আজকে?
আজকে কালেকশন নিয়ে এসেছি তেঁতুল পাতার পুঁথির নেকলেস।
আর স্টার্টিং কত থেকে হচ্ছে এগুলো?
930 মিলি।
তাহলে দেখিয়ে দিই, শেয়ার করে দিই আজকে।
হ্যাঁ, একটা একটা করে শেয়ার করে দিচ্ছি।
ঠিক আছে। এই কালেকশনটা দেখে নিন, এটার ওয়েট রয়েছে 1 গ্রাম 50 মিলির মধ্যে, এটা দাম চলে আসছে 12,250 অ্যাপ্রক্স। এই কালেকশনটা দেখে নাও, খুব সুন্দর বাটারফ্লাই মোটিভের উপর রয়েছে। এটার ওয়েট রয়েছে 1 গ্রাম 180 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 13,650 অ্যাপ্রক্স। এই কালেকশনটা দেখে নিন, এটার ওয়েট রয়েছে 1 গ্রাম 70 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 12,450 অ্যাপ্রক্স। নেক্সট এই ডিজাইনটা দেখে নাও, এটার ওয়েট রয়েছে মাত্র 930 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 10,850 অ্যাপ্রক্স। নেক্সট এই কালেকশনটা দেখে নাও, এটার ওয়েট রয়েছে 1 গ্রাম 40 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 12,100 অ্যাপ্রক্স। তো ফার্স্টে শেয়ার করে দিচ্ছি কালেকশনটা দেখে নাও, এটার ওয়েট রয়েছে 1 গ্রাম 10 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 11,800 অ্যাপ্রক্স। নেক্সট এই কালেকশনটা দেখে নাও, এটার ওয়েট রয়েছে 1 গ্রাম 80 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 12,550 অ্যাপ্রক্স। তোমরা এগুলো অনলাইনে বুকিং করতে পারো, তার জন্য আমাদের স্ক্রিনের নাম্বারে তোমাদেরকে কন্ট্যাক্ট করতে হবে। আর আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই, আমাদের অ্যাড্রেস রানাঘাট সুভাষ এভিনিউ স্টেশন থেকে মাত্র 1 মিনিটে হাঁটা পথ, সাইড অ্যাপার্টমেন্টের দোতলা।